দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকে ছয় অক্টোবর রোজ সোমবার। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি।
তো কি অবস্থা পেঁয়াজের দাম ভাই?
পেঁয়াজের দাম আছে আপনার এক সপ্তাহ আগে থেকে একটু বাড়ছে, হালকা পাতলা একটু বেশি।
দাম একটু বেশি,
এই বেশি তো আর বেশি না, আরো বাড়তে হইব।
আরো বাড়তে হবে।
আর না বাড়লে তো কৃষক বাঁচবে না।
হুম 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 এখন তো প্রায় হালি পেঁয়াজের মৌসুম শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে,
শেষ পর্যায়ে। জি, কারণ এখনই তো মুড়ি কাটা লাগানো শুরু করবে।
হুম
সুবিধা হলে পর এতদিন লাগাই তো মানুষ, বৃষ্টি বাদলের জন্য এই জন্য আবার দশ দিন পনেরো দিন পিছাই গেল একটু।
হুম হুম আচ্ছা, তো এই এখন যে দাম আজকের বাজারে কত দাম ভাই?
আজকে বাজারে আমরা বিক্রি করছি চৌষট্টি পঁয়ষট্টি, আর উপরে বেশি সাতষট্টি আটষট্টি সত্তর টাকা মোটাটা।
আচ্ছা, তো এই দাম কি ঠিক আছে না আর একটু বাড়লে ভালো?
আর একটু বাড়লে তো ভালো হয়, তাহলে কৃষক দূরে পয়সা পাইলে আরো লাগানোর আগ্রহ করবে বেশি।
হুম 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 তো কৃষকের ঘাটতি কেমন?
ঘাটতি আছে, প্রচুর ঘাটতি আছে।
মানে ঘাট
আপনার চল্লিশ কেজি মাল এখন পঁচিশ কেজি আঠাশ কেজি টেকছে, আর যাদের পচিয়ে গেছে তো আরো হাফ হাফ নাই।
বর্তমানে? হুম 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 তো এখন বীজের দামটা কেমন ভাই?
বীজের দাম প্রচুর বেশি এবছরে।
আহ বীজের দাম বেশি। হুম
আপনার শুনতেছি রে, এই যে আপনার যেটা আমেরিকান কিং, এটা আটত্রিশ হাজার টাকা কেজি।
হুম হুম
তারপরে আপনার বিভিন্ন কোম্পানি আছে, রানী ওয়ান, সুলতান, এগুলো বিশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার টাকা কেজি।
হুম হুম
বীজের দাম তো অনেক বেশি,
হুম হুম হুম
কারণ কৃষক যদি ফসলের দাম ন্যায্য দাম না পায় তাহলে আপনার এত দামে বীজ কিনে তাদের তো ঘাটতি হবে, লস হবে।
হুম হুম হুম
এজন্য কৃষক যদি ন্যায্য দাম পায় তাহলে আপনার উৎপাদন করবে আরো বেশি, আর যদি ন্যায্য দাম না পায় তাহলে উৎপাদন তো করবে না। না করলে আমাদের বাইরের থেকে মাল নিয়ে আসতে হবে।
হুম হুম
তাহলে দেখা যাচ্ছে যে বাইরের থেকে মাল নিয়ে এবার আমাদের দেশের ডলার শর্ট হয়ে যাবে, আমরা আরো ঘাটতিতে থাকবো।
হুম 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 আচ্ছা, তো এখন কি ভাইয়া বিদেশি পেঁয়াজের কোনো প্রয়োজন আছে
এখন বিদেশি পেঁয়াজের প্রয়োজন নাই আমাদের বর্তমানে।
বর্তমানে?
আমাদের দেশে প্রচুর পেঁয়াজ আছে, আমাদের দেশে এখনো কৃষকের হাতে, রাখি পাটির হাতে প্রচুর পেঁয়াজ আছে।
হুম হুম হুম
এখন এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ দরকার নাই, যে রেট আছে আরো দু চার পাঁচ দশ টাকা বাড়লে কৃষকের জন্য ভালো। তাহলে কৃষক সামনের বছর লাগানো আগ্রহ করবে বেশি।
হুম হুম
যেমন এই বছরে আমাদের বাইরের থেকে কোনো মাল আসি নাই, সামান্য ইন্ডিয়ান মাল কিছু আসছিল, এখনো মাল আছে। কৃষকরা বলতেছে যে বাইরের মাল আইলে আমরা তো মরে যাব, আসলেও তো মরে যাবে। সামনের বছর তো কোনো কৃষক লাগাবে না, না লাগাইলে আমাদের বাইরের থেকে মাল নিয়ে আসতে হবে।
হুম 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 হুম
বাইরের থেকে মাল নিয়ে এবার আমাদের দেশের ক্ষতি না, আমাদের দেশের টাকা বাইরে চলে গেল।
হুম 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 হুম
দেশের টাকা দেশে থাকলে আরো ভালো হলো।
তো মুড়ি কাটার বীজের দামটা গত বছরের চেয়ে নাকি অনেক কম?
গত বছর তো অনেক কম, গত বছর আপনার পনেরো হাজার টাকা, দশ হাজার, বারো হাজার, আট হাজার টাকা, আর এবছরে দুই হাজার পঁচিশশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকাও আছে, অনেক কম আছে।
হুম হুম আচ্ছা, অনেক কম আছে, কম আছে।
তাহলে গত বছর থেকে অনেক না কম না।
হুম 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 হুম
আপনার এই বছরে যারা মুড়ি কাটা লাগাচ্ছে তাদের তো সম্পূর্ণ ঘাটতি, মানে সবই লস, আলুর মতো লস।
হুম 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 তো ভাইয়া দুই আড়াই মাস পরে মুড়ি কাটা আসবে, এই দুই আড়াই মাস কি ব্যাকআপ দিতে পারবে দেশি পেঁয়াজ?
সমস্যা না, আল্লাহর রহমতে চলবে, চলবে।
চলবে।
মাল আছে, এখনো দেশে মাল আছে।
আচ্ছা, তো তো রাখি ব্যবসায়ীদের কি এই ছেষট্টি থেকে সত্তর টাকায় কি লাভ হয়
তাদের তো লস হচ্ছে, রাখি ব্যবসায়ী তাদের লস হচ্ছে তো, তাদের তো অনেক ঘাটতি।
রাখি ব্যবসায়ীদের? হুম
বললাম আপনার কেজি মনে পনেরো কেজি আঠারো কেজি নাই,
হুম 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 অনেক ঘাটতি।
কমিয়ে গেছে, অনেক ঘাটতি হয়ে গেছে।
হুম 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 তো এখন কৃষকদের যে পেঁয়াজ আছে হাটে আমদানি করতেছে।
পেঁয়াজ আমদানি টুকটাক করতেছে, এখন মোটামুটি আমদানি হচ্ছে, কারণ সামনে দশ দিন পনেরো দিন পর তারা বীজ কিনবে।
হুম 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 হুম
এই আমদানি যদি তারা চিন্তা করছে যে একটু দাম যদি বাড়ে তাহলে আমরা বীজটা কিনতে কিনবো, কিন্তু সে বীজের দামও তো অনেক বেশি, সারের দাম বেশি, সারই তো পাচ্ছে না।
হুম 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 হুম
আমাদেরকে ফোন করে বলতেছে যে ভাই কালকে দুইজন ফোন দিয়েছে, আজকে ফোন দিয়েছে, ভাই আমরা তো বীজই পাচ্ছি না। আমরা বীজ পাচ্ছে, বীজের রেট অনেক বেশি, কিন্তু সার পাচ্ছে না। কোনো ডিলারের কাছে আপনার ওই সারের দোকানে সার নাই, যদিও বা আছে দাম কম, বাংলা ডিএবি, ডিএবি সার, টিএসপি সার এগুলো পাচ্ছে না, এগুলো নাই, শর্ট, দাম বেশি, তাহলে তো কৃষক ক্ষতিগ্রস্ত।
হুম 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 দাম অনেকটা বেশি। হুম হুম
আর এই বছরে আপনার বিভিন্ন কোম্পানি বের হয়েছে বীজ, আগে যেরকম যে কোনো একটা ব্র্যান্ডের মাল বিক্রি করলে কিন্তু আপনার সরকারি অনুমোদিত লাগে, যেরকম বিআইএসটিআই অনুমোদিত লাগে, যারা বীজগুলা বিক্রি করতেছে কারোরই অনুমোদিত নাই, কারোর সরকারের পারমিশন নাই, তারা ইন্ডিয়ান বীজ কিনে কিনে প্যাকেটজাত করে চার ডবল পাঁচ ডবল দাম বেশি নিচ্ছে।
হুম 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 হুম
তাই জন্য সরকার যারা জেলা পর্যায়ে আছে, ইউনিয়ন পর্যায়ে আছে, থানা পর্যায়ে আছে, যারা আপনার কৃষি কর্মকর্তা অফিসার, তাদেরকে বলি আপনারা এইগুলা বাজার মনিটরিং করবেন যে আসলে কি তাদেরকে লাইসেন্স আছে কি নাই, কারণ এরা তো কৃষকের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এটাও এটা দেখার দরকার আছে।
হুম হুম হুম
এবং সারের গোডাউনে সার আটকায় রাখছে, বেচতেছে না, বলতেছে সার নাই সার নাই। কৃষক তো আপনার এক মাস পরে যে সময় পেঁয়াজ লাগাবে, মুড়ি কাটা লাগাবে, ওই সময় তো সারই পাবে না, তাদের ডবল দামে সার কিনতে হবে।
হুম হুম সংকট হবে। হুম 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 তো ভাইয়া
আমাদের যেরকম বাজার মনিটরিং করে তাদেরও জন্য এরকম করে, তাহলে আপনার তাহলে দেখা যায় কোনো সিন্ডিকেট থাকবে না দেশে, সিন্ডিকেট ভেঙে যাবে।
কৃষকের পেঁয়াজের খরচ কম পড়লে বাজারে আপনাদের কম দামে দিতে পারবে।
কৃষক বলতেছে যে আমরা যদি কম দামে বীজ কিনতে পারি, সার কিনতে পারি, আমাদের পেঁয়াজ কম দামে বেচেন সমস্যা নাই, আমরা তো দামে কিনতেছি বেশি পাচ্ছি না, তাহলে আপনারা দামে বেচবেন, তা আপনাদের সমস্যাটা কি?
হুম হুম গত বছরে ভাইয়া মুড়ি কাটায় অনেক লস খেয়েছে
লাভ লস মানে কি একদম সম্পূর্ণ লস।
কৃষকের।
হুম, কৃষকের সম্পূর্ণ লস।
হুম হুম এবছর দাম যেহেতু কম আছে, আশা করা যায় দাম কিছুটা কম হইলেও লস হবে না মনে হয় আমাদের, এরকমের
হুম, জি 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 জি। এবছরে মুড়িকারা যারা লাগাবে আল্লাহর রহমতে তাদের সমস্যা হবে না।
হওয়ার কথা না।
না, হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক এখনো সামনে। সর্বপ্রথম কোথায় লাগানো হয় ভাইয়া?
সর্বপ্রথম তো আপনার পাবনা ঈশ্বরদী এদিকে আগে লাগায়।
প্রথমে ওই পেঁয়াজটা বাজারে প্রথম আসে,
জি, পাবনা ঈশ্বরদী লাগায়, এরপরে যে মমিন খা, ফরিদপুর গোয়ালন্দ মমিন খা, এদিক শিবচরও লাগায়।
ওই জায়গাতে লাগায়। আচ্ছা, হুম, ওখানে লাগায়। তো আজকের বাজারে ছেষট্টি থেকে সত্তর টাকা ভাইয়া,
জি, ছেষট্টিতে সত্তর টাকা মোটাটা, আর যেগুলো গসাটা এগুলো চৌষট্টি পঁয়ষট্টি।
সব পঁয়ষট্টি টাকা।
হুম,
আচ্ছা, তো কৃষকের প্রায় ঘাটতি দশ বারো কেজির উপরে আছে,
বেশি দশ কেজির বেশি, পনেরো কেজি।
পনেরো কেজি ঘাটতি আছে।
আপনার অনেক মাল ঘাটিয়ে গেছে তো, ঘাটতি হয়েছে, মাল পচে গেছে, ঘন ঘন বৃষ্টি হওয়াতে অনেক মাল নষ্ট হয়ে গেছে।
হুম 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 তো এই মুহূর্তে তো বাহিরের পেঁয়াজের প্রয়োজন পড়বে না
না, এই মুহূর্তে বাইরে পেঁয়াজের প্রয়োজন নেই।
বর্তমানে।
তবে সরকার ভালো একটা সময় ডিসিশন নিয়েছে যে আপনার তা না হলে পারে তো আপনার এই মালগুলো ছাড়লে তো কৃষকের প্রচন্ড ক্ষতি হতো। কৃষক রাখি পাটি যারা, তারা তো একদম শেষ হয়ে যেত।
হুম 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 হুম
খুব ভালো একটা সময় সরকার বন্ধ করছে, তার জন্য সরকারকে ধন্যবাদ।
হুম হুম
এবং যারা মন্ত্রণালয় আছে, কৃষি কর্মকর্তা যারা সচিব সাহেবরা আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই, স্যারদের ধন্যবাদ জানাই, কারণ আপনার ঠিক সময় বন্ধ করছে, তাতে কৃষক ন্যায্য দামটা পায়।
হুম হুম
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না।
হুম হুম
কৃষককে মূল্যায়ন করতে হবে। যেমন বাইরের ক্যান্টিতে বিভিন্ন দেশে কৃষককে মূল্যায়ন করে সরকারি কর্মকর্তারা, সরকাররা ভর্তুকি দেয়।
ভর্তুকি দেয়।
আমাদের দেশেও সরকার আশা করি যে দেবে, সামনে কৃষকের মূল্যায়ন করবে।
হুম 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 তো ভাইয়া কৃষকরা তো আপনাদের এখানে আসে বা ব্যাপারীরা আসে, ব্যাপারীদের কি দুই এক টাকা বা পঞ্চাশ পয়সা লাভ হয়?
ব্যাপারীদের ব্যাপারীদের লাভ হচ্ছে না, বুঝছেন, ব্যাপারীদেরও লস। ব্যাপারীরা কেনে একদম বেশি একদম, ব্যাপারীদেরও লস হচ্ছে।
হুম হুম
এই বছরে কোনো ব্যবসায়িক ভালো নাই,
হুম
বুঝছেন। কৃষক বলেন, ব্যাপারী বলেন, রাখি পাটি বলেন, প্রত্যেকেরই কিন্তু লস।
হুম
এই যে মাল যদি আপনার না ঘাটতো, আমরা যে দামে বেচতেছি এই দামে বেচলে কিন্তু লস হতো না, কিন্তু পচিয়ে গেছে আর তারপরে কেজিতে পনেরো কেজি আঠারো কেজি নাই, তাহলে আপনার এই ঘাটতি লস না, অনেক লস তো।
হুম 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 অনেকটা লস হচ্ছে। এইটা কত ভাইয়া আজকে?
এরে বিক্রি করছে আপনার পঁয়ষট্টি ছেষট্টি, হ্যাঁ এটা একটু মোটা আছে, পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
এটা একটু মোটা আছে, মোটা পঁয়ষট্টি ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা।
আর যেটা একদম ওভার মোটা ওটা সাতষট্টি আটষট্টি টাকা।
হুম হুম তো ভাইয়া এখন বর্তমান বাজার হিসেবে কৃষকের করণীয়টা কি?
এখন করণীয় আছে কৃষকের, বাইরের কোনো মাল আসবে না, এটা তো সরকার বন্ধ রাখছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধই আছে।
হুম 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 হুম
তা কৃষকের চিন্তা নাই, দাম এর থেকে আশা করা যায় আর কমবে না, কারণ বাইরের মাল তো আর আসতেছে না।
হুম হুম কৃষকের জন্য ভালো হবে, ভালো হবে।
কৃষকের জন্য ভালো হবে। তা আশা করা যায় যে কৃষক দুইটা পয়সা পাক, আমরাও দোয়া করি কৃষক দুইটা পয়সা পাক, যাতে তারা উৎপাদন বেশি করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যেমন মুড়ি কাটা, যদি কৃষক পয়সা না পায় তাহলে তো মুড়ি কাটা লাগাবে না, কারণ মুড়ি কাটা লাগাইতে বিভিন্ন ফসল ফলাইতে কিন্তু অনেক ঘাটতি আছে, খরচ আছে।
হুম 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 হুম
এই বছরে দেখা যাচ্ছে যে গত বছর মুড়ি কাটার দাম পায় না, অনেকেই কিন্তু বলতেছে ভাই আমরা লাগাবো না।
হুম হুম
তা এই জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বলি এই বছর আপনার মুড়ি কাটা লাগান, সমস্যা না, কারণ এই বছর বীজের দাম কম আছে।
হুম হুম
যে বেচনটা আপনার যে মুড়ি কাটাটা লাগাবে, যে ছোট পেঁয়াজটা, এটার দাম এবার কম আছে।
গত বছর হুম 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 হুম
গত বছর তো অনেক দাম ছিল, অনেক হাই,
মানে এক এক বিঘাতে এক লক্ষ বিশ হাজার টাকার মতন নাকি খরচ হয়েছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা তারা দাম পাইছে বিঘা প্রতি, অনেক টাকা লস হয়েছে, লস হয়েছে।
হুম দাম পাইছে, অনেক টাকা লস হয়েছে, অনেক টাকা লস হয়েছে।
হুম হুম এবছর ওইটা যদি
তাকে এই বছরে লাগাক, এই বছরে লাগাক, আল্লাহ দিলে সমস্যা না, এই বছরে আল্লাহ রহমতে দূরে পয়সা পাবে আশা করা যায়, আল্লাহ রহমত করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।